সভাপতি নদিয়া দক্ষিণ জেলা সভাপতি সারা বাংলা তৃণমূল তার শ্রমিক ইউনিয়ন এবং সাধারণ সম্পাদক পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশন দেখা যাচ্ছে যে বিরোধীরা যেভাবে একটার পর একটা কটাক্ষ চলে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তো প্রথম বলুন সেটা আপনারা দু হাজার ছাব্বিশে গত একুশে জুলাই জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বার্তা দিয়েছেন সেই বার্তা নিয়ে আমরা দু হাজার মানুষের কাছে যাব আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থ জন্য বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে বিরোধীদের কোনো যুক্তি নেই আমিও কোনো গুরুত্ব দিই না কারণ বাংলার দু হাজার সংশয় একু একুশ সালে বলেছিল আপ কি পার বাংলার মানুষ তৃণমূলকে দুশো পার চারশো পার সংখ্যালঘু সরকার চালাচ্ছে মানুষ সংখ্যাগরিষ্ঠতা দেয়নি ভারতীয় জনতা পার্টিকে তাই বাংলার মাটিতে দাঁড়িয়ে শ্রীরাম থেকে এখন মা কালী জয় মা দুর্গা এসছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে ছাব্বিশের পরে ওদেরকে দিয়ে জয় বাংলা করা বাংলার বুকে আজকে প্রায় এক কোটি মানুষ কেউ উড়িয়া কেউ বিহারি কেউ ইউপি থেকে এসে এখানে তারা বিভিন্ন কারণে তারা এসেছে তারা থাকছে বাঙালিরা এই কালচার নয় যে তাদের ওপর আক্রমণ সংগঠিত করবে আমি আগে জয় জয়সিনা বলে বাংলায় হয়নি বাংলা লুকে এনআরসি করব বলে হয়নি বাংলার মানুষ বিজেপিকে সমর্থন করে না তাই আর এস এস এবং বিজেপির সংগঠিত আক্রমণ ডবল ইঞ্জিন সরকার যেসব রাজ্যে আছে প্রতিটা রাজ্যে আজকে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে রোহিঙ্গা খোঁজার নাম করে আজকে যে আজকে বিভিন্নভাবে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুষব্যাক করা হচ্ছে আজকে জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে পরিযায়ী শ্রমিকদের পাশে আছি অনেক রকম ভাবে চেষ্টা হচ্ছে কিন্তু পুলিশ প্রশাসনে সতর্ক সমস্ত কিছু কাগজপত্র নথিপত্র পাঠানোর পর বাধ্য হচ্ছে পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবাংলায় ফেরত পাঠাতে তা সত্ত্বেও এই জিনিস বাংলা বরদাস্ত করবে না ছাব্বিশ সাল পর্যন্ত বাঙালির যে অপমান বাঙালির ওপর যে নির্মাণ নির্যাতন এবং বাঙালিদেরকে বাংলাদেশি বলার প্রতিবাদ দু হাজার ছাব্বিশে হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে নরেন্দ্র মোদী বিজেপিকে কারণ এই বাংলার মানুষ রাজনৈতিক সচেতন বাংলার সংস্কৃতি আছে এই বাংলায় আমাদের জাতীয় সঙ্গীত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে দিয়ে বন্দে মাতারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মধ্যে দিয়ে এ বাংলার মাটিতে নজুলে এবং আমাদের বিশ্বকবিরা রয়েছে বিশ্ব সাহিত্যিকরা রয়েছে এই বাংলা স্বাধীনতা আন্দোলনে সব থেকে বেশি আত্মবলিদান দিয়েছে হাসির মঞ্চে তারা আত্মবলিদান দিয়েছে আমরা তাই বলতে চাই বাঙালি মাথা উঁচু করে লড়াই করবে পশ্চিমবাংলা খুব শক্ত জায়গা এটা আমরা ধরে ফেলেছিলাম যেমন দিল্লির বুকে অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে দেওয়া হলো তার বিধানসভা থেকে প্রায় চল্লিশ হাজার ভোট বাদ দিয়ে দেওয়া হয়েছিল উনি জেলে ছিলেন বুঝতে পারেননি একই কায়দায় মহারাষ্ট্রে ভোট বাদ দিয়ে আজকে বিজেপি ক্ষমতায় এসছে বিহারের বুকে এই চক্রান্ত শুরু হয়েছে বাংলার মাটিতে করতে দেওয়া যাবে না করতে পারবেও না কারণ বাংলায় এক বছর আগের থেকে আমরা ভোটার লিস্টের কাজ করছি আমরা ভোটার লিস্টের সাথে আছি বাংলার মানুষের নাম বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে এসআইআর নাম করে ওই সার এখানে চলবে না এখানে তৃণমূল কর্মীরা ভুতে ভুতে অতন্ধ পাহারা দিচ্ছে কি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো যখন সিবিআই এর হাতে অ্যারেস্ট হয়েছিলেন বহুদিন খাটা আসামি তার মুখ দিয়ে এই কথা বলাটাই স্বাভাবিক এর থেকে বেশি কিছু প্রত্যাশা করা যায় না আজকে আমরা বলি শ্রমজীবী মানুষ যারা পরিযায়ী শ্রমিক কি যারা আজকে আচ্ছে দিনের কথা বলে সবকা সাত সবকা বিকাশের কথা বলে যারা আজকে ভারতবর্ষের ক্ষমতা দখল করেছে সেই অমিত শাহ নরেন্দ্র মোদী তারা আজকে মানুষ ফোন করছে তারা আজকে শ্রমিকদের ওপর আক্রমণ করছে এটাই বিজেপির কাছে প্রত্যাশিত সারা ভারতবর্ষে আজকে বিজেপিকে মানুষ বুঝতে পারছে আগামী দিন বিজেপি ভারতবর্ষ থেকে আজকে বিজেপি বিরক্তি হবে এবং ভারতবর্ষের নেতৃত্ব হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে জনপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা আজকে বিভিন্ন চ্যানেল বিভিন্ন পরিসংখ্যান বিভিন্ন এফিট বলে দেখা যাচ্ছে জননেত্রী মুখ্যমন্ত্রীকে সারা ভারতবর্ষের মানুষ নেতৃত্ব দেওয়ার জন্য চাইছে তাই আমরা চাই দিদি শুধু মুখ্যমন্ত্রী না দিদি প্রধানমন্ত্রী হোক আচ্ছা আপনার এলাকায় না বিধায়ক তৃণমূল কংগ্রেসের না সাংসদ তৃণমূল কংগ্রেসের তাহলে কি মনে করছেন কল্যাণীতে কোথাও উন্নয়নটা বাধা পড়ে গেছে উন্নয়নটা একটু সমস্যা তো হয়েছে বটেই আমাদের এমপি নেই আমাদের এমএলএ নেই কিন্তু তার মানে এই নয় নদীয়া দক্ষিণ বা কল্যাণীতে আমাদেরকে মানুষ সমর্থন করে না বা তৃণমূলকে ভোট দেয় নয় একুশ সালে আমরা হেরে গিয়েছি কিন্তু আমরা বাইশ সালে পুরসভা নির্বাচনে কল্যাণীতে আমরা জিতেছি আমরা আমরা তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে ব্যাপকভাবে কল্যাণী ব্লক পঞ্চায়েত সমিতি আমরা দখল করেছি আমরা লোকসভা নির্বাচনে মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছি মানুষ কেন্দ্রের দিকে তাকে নির্বাচনে অংশগ্রহণ করেছে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচন হচ্ছে নিজের ঘরের মেয়ের ভোট বাংলায় উন্নয়নের ভোট ছাব্বিশের ভোট আমাদের রাজ্যের ভোট সেক্ষেত্রে মানুষ দু হাজার ছাব্বিশে দুয়ার তুলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করবে কল্যাণী শিল্পাঞ্চল জায়গা তাহলে কল্যাণীতে এই কিছু উন্নয়ন তো হওয়া উচিত ছিল তাহলে আগামী দিনের পরিকল্পনা কি রয়েছে 콜্লানিকের জন্য 콜্লানিতে আজকে আধুনিক শহর হিসেবে স্মার্ট সিটি হিসাবে আমাদের সরকার করেছে 콜্লানিকের বুকে আজকে এইস হচ্ছে ইনসের জায়গা আমাদের এম তো প্রধানমন্ত্রীর যোজনা এবার রাজ্য সরকার জায়গাটা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাইগ্স থেকে নিয়েছে সেই জায়গাটা এইমসটা হচ্ছে আমরা নদীয়ার মানুষ গর্বিত কেন্দ্রীয় সরকার কোথাও না কোথাও আজকে আমাদের বিভিন্নভাবে তারা এইমস করে সেক্ষেত্রে পশ্চিমবাংলায় এইমস হচ্ছে আমাদের কল্যাণীর বুকে কল্যাণীর বুকে যে আধুনিকরণ হচ্ছে পৌরসভার মধ্যে দিয়ে আমরা সর্বোপরি বলতে পারি ইতিহাস সৃষ্টি হয়েছে আজকে কল্যাণী স্টেডিয়ামে দু কয়েকদিন আগে ডার্বি হলো এটা কলকাতা ছাড়া আর কোনো জায়গায় হয়নি আজ পর্যন্ত সেখানে কল্যাণীতে ডার্বি হচ্ছে স্বাভাবিকভাবে কল্যাণীর পাশে আমাদের রাজ্য সরকার আছে জননেত্রী মুখ্যমন্ত্রী আছে আচ্ছা ভাষা আন্দোলন ভাষা আন্দোলনে কলকাতার মধ্যে জননেত্রী মিছিল হয়েছে আমাদের মিছিল হয়েছে এই কল্যাণী আমার আইন ভবন থেকে পৌরসভা পর্যন্ত পৌরসভার সেখানে গিয়ে সমাবেশ হয়েছে আমরা গতকালও জেলা কমিটি বর্ধিত সভা করেছি আজকে আমরা একটা স্টিকার উদ্বোধন করলাম আজকে আমরা একটা রেলে লাগানোর প্রচারের উদ্দেশ্যে আমরা একটা স্টিকার উদ্বোধন করলাম সেই স্টিকারটা রেলে লাগানোর জন্যে সেটাই আমরা বিভিন্ন স্টেশনে লাগানোর ব্যবস্থা করেছি যার জন্য আজকে আমাদের কয়েকটি স্টেশনে ফলপ্রসূ যতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন ফলপ্রসূ হবে এই ট্রেনগুলো কোনোদিনকে দিনকে শিয়ালদা চলবে কোনোদিন কল্যাণী কৃষ্ণগর চলবে কোনোদিন শিয়ালদা গেঁদে চলবে কোনোদিন শিয়ালদা শান্তিপুর চলবে কোনোদিন শিয়ালদা ডায়মন হারবার চলবে কোনোদিনকে ডানকুনি লোকাল হিসাবে চলবে এই ট্রেনের মধ্যে যেভাবে আমরা নদীয়ার মানুষ হিসাবে এই যে প্রতিবাদ করছি মানুষ দেখবে মানুষকে জাগ্রত করার জন্যে বাঙালিকে জাগ্রত করার জন্যে বাঙালির মনের যে আবেগ যেটার উপর আঘাত করেছে কেন্দ্রের বিজেপি সরকার নরেন্দ্র মোদী অমিত শাহ সে জায়গায় আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আহ্বান জানাই বাঙালি জেগে উঠবে বাঙালি এই অন্যায় অপমান সহ্য করবে কোনোদিন ভয় পায় না টিএমসি ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই ভয় যদি কেউ পেয়ে থাকে নরেন্দ্র মোদী পেয়েছে অমিত পেয়েছে রাজ্যের বিজেপি পেয়েছে আজকে আমাদের একুশে জুলাই দেখেছেন একুশে জুলাই যে সমাবেশ হয়েছে বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এবার রেকর্ড সংখ্যক মানুষের জমায়েত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই জীবন তিনি মানুষের লড়াই করেন আমরা মাথানত করলে বাংলার মানুষের কাছে মাথানত করব বিজেপির কাছে না যেভাবে আসছে বিভিন্ন চেষ্টা করছেন প্রতিটা জায়গায় আন্দোলন চলছে আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং রীতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটা রেল স্টেশনে এই ধরনের ঘটনা ঘটছে আজকে রেলের হকাররা যারা শ্রমজীবী মানুষ কেউ আপেল কেউ লেবু বিক্রি করে কেউ চ্যানাচুরি বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে তাদের ওপর রেল আজকে রেলকে বিক্রি করে দেওয়া আজকে সারা দেশ বেছে দিয়েছে নরেন্দ্র মোদী সেই হিসাবে প্ল্যাটফর্মগুলো পর্যন্ত কেন্দ্রীয় সরকার শিল্পপতি হাতে বিক্রি করে দিয়েছে সেই শিল্পপতিরা দখল নেওয়ার চেষ্টা করছে আমরা যেখানে পারছি আটকাচ্ছি কোনো কোনো জায়গায় হয়তো রাতের অন্ধকারে আজকে গরিব মানুষের কেউ চায় বিক্রি তার চায় কেন ট্রেন থেকে ফেলে দেওয়া হচ্ছে স্টেশনে কেউ একটা ডালা নিয়ে দুটো ফল নিয়ে বসেছে তার ডালা ফেলে দেওয়া হচ্ছে আমরা বলতে চাই আজকে যেভাবে অত্যাচার সংগঠিত হচ্ছে শ্রমজীবী মানুষের পক্ষে যে শ্রমজীবী মানুষরা আগামী দু হাজার ছাব্বিশে এই বিজেপিকে বুঝে নেবে